বাংলাদেশের চলচ্চিত্রে যে আজকে ধস নেমেছে এর অনেকগুলো কারণের মধ্যে সবচাইতে বড় কারণ হলো ফিল্ম পাইরেসি মানে ছবির প্রিন্ট চুরি করে সেটা থেকে কপি করে বাজারে ছেড়ে দেওয়া এখন অনলাইনে দেওয়া হয় আগে সিডিতে দেওয়া হতো আজ থেকে কুড়ি বছর আগে যদি আপনি তাকান যখন চলচ্চিত্রের ব্যবসা রব্রমা, বারোশো তেরোশো সিনেমা হল আছে প্রতি সপ্তাহে দুটি করে সিনেমা রিলিজ হয় রোজ আর চার সপ্তাহ বাদ দিলে এখানে যে আটটি ছবি যদি বাদ দেন তাহলে সেইটা আবার কভার হয়ে যায় দুটো ঈদে কারণ ঈদে সাতটা আটটা নয়টা করে ছবি রিলিজ হতো ব্যবসা ছিল রমরমা তখন পাইসি বলতে যে জিনিসটা সেটা ছিল না কারণ মানুষ সিনেমা পাইরেসি করে সেটাকে আবার দেখাবে এই ধরনের কোনো চিন্তাভাবনাই কোনো চোর মহলের ছিল না কারণ সবার বাড়িতেই ভিসিআর আছে ভিসিআরে ইন্ডিয়ান সিনেমা দেখত আর বাংলাদেশের সিনেমা সিনেমা হলে গিয়ে দেখত তো একটা সময় আসলো যে যখন বড় বড় ছবিগুলো রিলিজ হওয়া শুরু করলো তখন ওরা ভাবলো যে সিনেমা হলে তো গিয়ে দেখেই আমরা এটাকে একটা কপি করে বাজারে সিডি আকারে ছেড়ে দিই এই শুরু হলো পাইরেসি এই পাইরেসি এসে গ্রাস করে ফেললো চলচ্চিত্র অঙ্গনকে তখন যে কোনো ছবি একটু ভালো ব্যবসা করত সেটা কিছুদিন পরই এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে পাইরেসি হয়ে যেত পাইরেসি হওয়াতে সবচেয়ে বড় অসুবিধাটা হতো কোনো সিনেমা হল যেহেতু আমাদের তখন বারোশো সিনেমা হল ছিল প্রথম দিকে মনে করেন যে প্রথম দিকে ছবিটা ত্রিশটা চল্লিশটা সিনেমা রিলিজ হলো কারণ তখন কিন্তু এখন একশো এখনকার মতো একশো সিনেমা রিলিজ করা সম্ভব হতো না কারণ তখন আমাদের প্রতিটা প্রিন্ট তৈরি করতে লাখ টাকার উপরে খরচ ছিল কাজে আমরা প্রিন্ট করতাম কম কেউ পনেরোটা প্রিন্ট করতো খুব যদি ডিমান্ড থাকতো তাহলে ত্রিশটা প্রিন্ট হতো তাহলে ত্রিশ লক্ষ টাকা কিন্তু সেখানে ইনভেস্ট হয়ে যায় তো এই ত্রিশটা প্রিন্টকে আমরা ঘুরিয়ে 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 এই বারোশো সিনেমল বা সাতশো স্টেশন বাংলাদেশ যে আসে সেখানে চালাতাম তো যখন পাইরেসি শুরু হয়ে গেল তখন সিনেমা মানে যত প্রডিউসার আছে সবার কপালে হাত পাইরেসিটা বেসিক্যালি শাবানা বেলাম আলমগীর ভাই জসীম ভাই আর রাজাক ভাই ফারুক ভাইরা যখন সিনেমা করতো ওই সময় কিন্তু পাইরেসিটা স্টার্ট হয়নি পাইরেসিটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে সাকিব খানের জওয়ালায় সাকিব খানের সিনেমা যখনই ভালো যেত তখনই পাইরেসি এর পাশাপাশি বাজারে যে কয়টা ছবি ভালো যেত সেইগুলি পাইরেসি করত করতো কারণ তারা একটা হিসাব করতো যে আমি পাইরেসি করে যদি বাজারে এটা বিক্রি করতে না পারি তাহলে পাইরেসি করে লাভটা কী আমি একটা সিনেমা বানিয়েছিলাম ষোলো সালের দিকে সেটার নাম ছিল বস্তির ছেলে কোটিপতি ছবিটা বেশ ভালো যাচ্ছিলো ঈদের সময় রিলিজ হয়েছিল। যা রেজাল্ট ছিল তাতে অনেক টাকা ব্যবসা করবার একটা আশা ছিল আমাদের প্রডিউসারের এটা আমার ছবি ছিল না প্রডিউসারের ছবি ছিল আইপি ছিলাম ডিরেক্টর তো ছবিটা দুই সপ্তাহ পর পাইরিসি হয়ে যাওয়াতে সেই যে লাভের চিন্তা করেছিল প্রডিউসার সেটা তো করতে পারে নি রকম বিভিন্ন রাইড টাইড বিক্রি করে কোনো রকম সে তার কস্টিংটা উঠিয়েছিল এরপর ধীরে ধীরে পাইরিসি এমন আকার ধারণ করলো যে ছবি বানানো বন্ধই করে দিল প্রডিউসাররা বিকজ তারা এত টাকা দিয়ে সিনেমা বানাবে সেই সিনেমাটা সিনেমা যাবার পর দু সপ্তাহ চলার পর চলবার পর পাইরিসি হয়ে যাবে এর জন্য অনেক প্রডিউসার হাত গুটিয়ে বসে গেল আবার কিছু কিছু প্রডিউসার যারা পাইরিসি করে তাদের সাথে একটা যোগ সাজস করে একটা ফিনান্সিয়াল হেল্প করে মানে তাকে বলা হয় ভাই আমার সিনেমাটা পাইরিসি করবে না তোমাকে আমি একটা অ্যামাউন্ট দিচ্ছি বা এমন একটা সময় চলে আসলো যখন ছবি রিলিজ হলো তার এক সপ্তাহ পরেই ওরাই ফোন করবে যে ভাইয়া আপনার ছবিটা তো পাইরিসি হয়ে যাচ্ছে এটা তো বাজারে চলে যাবে আমরা এটাকে স্টপ করতে পারি আপনি আমাদেরকে পাঁচ লক্ষ টাকা দিন তো ধরুন সাকিব খানের ছবি রিলিজ করেছে ব্যবসা খুব ভালো করছে পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি পাইরিসিটা স্টপ করাতে পারে দিয়ে দেয় অনেকে এরকম করে টাকা দেবার পরেও পাইরিসি হয়েছে অনেকেরটা টাকা দেবার পর পাইরিসি হয়নি অনেকেই আবার দেখা গেছে যে ক্ষমতা বলে পুলিশের একটা উচ্চ মহলে তার বিরাট ছুরাম আছে বা তার পুরার একটা ক্ষমতা আছে তার নাম শুনে ভয়ে তার সিনেমাটা পাইরিসি করেনি দেখুন আমি আপনাকে একটা নর্মাল এক্সাম্পল দিই প্রিয়তমা যখন সুপার ডুপারেট হয়ে গেলো তখন কিন্তু পাইরিসি হয়নি কারণ প্রিয়তমার মালিক ছিল বা প্রডিউসার ছিল তৎকালীন বা বর্তমানের মহামান্য রাষ্ট্রপতির ছেলে তার দুটি ছবি কিন্তু পাইরিসি হয়নি কেন হয়নি চোররা কি সেই ছবিটাকে পাইরিসি করবার সুযোগ পায়নি পেয়েছে কিন্তু সাহস পায়নি ওরা ভেবেছে যদি এইটা করতে যায় তাহলে যেহেতু মহামান্য রাষ্ট্রপতির ছেলে ও আইন দিয়ে আমাদেরকে এমন করে ধরবে যে আমরা জীবনও জেল থেকে বেরোতে পারবো না এর পরবর্তীতে তুফান হয়েছে তুফানও এতটুকু অ্যাফেক্ট হয়নি কিন্তু বরবাদ এবং তাণ্ডব পাইরিসি হয়ে গেছে বরবাদ একটু পরে হয়েছে তার লোক একটু তাড়াতাড়ি হয়েছে এখন প্রশ্ন আসছে এই পাইরিসি যারা করে তাদের এত সাহস করতে গে আসে আমরা জানি দুই হাজার সালের দুই হাজার চার পাঁচের দিকে অনেকগুলো পাইরেটেড মুভি যারা পাইরিসি করে তাদেরকে ধরে এনে এফডিসিতে মারপিট করা হয়েছে ওদেরকে ওদের কাছ থেকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে এবং ওদেরকে জেলেও দেওয়া হয়েছে এখন প্রশ্ন আসছে জেলে যাওয়ার পর তার কি সাজা হয়েছে পুলিশ বা আইন রক্ষাকারী বাহিনী তাকে ধরে সাজা দিতে পারে না সাজা দিবে মাননীয় আদালত তো আদালতে যাওয়ার পর পাইরিসির বাংলাদেশ পাইরিসি একটা কি বলে বাংলাদেশ পাইরেসি একটা নিয়ম হলো নর্মালি স্পাইরিসির জন্য এক লক্ষ টাকা জরিমানা এক বছরের জেল আর যদি এটা একদম প্রমাণিত হয়ে যায় সে করেছে তারপরে এটা সে বাজারাজাত করেছে তাহলে চার লক্ষ তিন লক্ষ টাকা জরিমানা চার বছরের জেল এরপরও জেল খাবার দেওয়ার পর জামিন দিয়ে অনেক অনেক এই পাইরিস চোররা বেরিয়ে গেছে তো সে যখন একবার বেরিয়ে যায় সে তখন চিন্তা করে আমি এক লক্ষ টাকা জরিমানা দিলাম তিন মাস জেল খাটলাম ঠিক আছে এখন আবার আরেকটা করি এটার যদি এমন কোনো নিয়ম থাকতো যে যেখানে পাইরেসি ধরা পড়বে প্রমাণ হওয়ার পর তার যাবজ্জীবন হয়ে যাবে তাহলে তাহলে হয়তো বা পাইরেসি কমতো কিন্তু এই যাবজ্জীবন হয়ে যাওয়া বা আইনকে আরও কঠিন করার ব্যাপারে তো সরকারের হস্তক্ষেপ থাকতে হবে এখানে সিনেমার প্রডিউসরের কোনো হাত নেই দর্শকেরও কোনো হাত নেই বা অন্য কারোর হাত নেই এই ব্যাপারে আমার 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 ভাবনা হচ্ছে যে আপনারা যে যেভাবেই বলেন যাকেই ধরেন এই যে তার্লবের ছেলেটাকে ধরেছে কি হবে ওর ও এক বছর জেল খাটবে তারপর বেরিয়ে যাবে ও যদি তার্লব পাইরেসি করে দশ বারো লক্ষ টাকা ইনকাম করতে পারে তাহলে এক বছর জেল খাটতে দোষটা কোথায় কারণ দশ বারো লক্ষ টাকা সাধারণভাবে আয় করা বাংলাদেশে অনেক কঠিন ব্যাপার এমন যদি চলতে থাকে যে পাইরেসি হচ্ছে ছবি প্রতিটা ছবিরই পাইরেসি করা হচ্ছে এবং এর জন্য সাজাও এমন করে বাড়ানো হচ্ছে না বা এদেরও প্রতাপ কমছে না তাহলে হয়তো বা সামনে আর বড়ো ছিলাম আমরা কেউ আশা করতে পারি না সাকিব খানকে নিয়ে দশ বারো কোটি টাকা দিয়ে সিনেমা বানাবেন সেই সিনেমাটা যেমনই ব্যবসা করুক দুই সপ্তাহ পর যদি পাইরিসি হয়ে যায় তাহলে সেই সিনেমার মূলধন তো আসল কথা সেই সিনেমার দশ ভাগের এক ভাগ টাকাও আপনি ঘরে আনতে পারবেন না প্রথম দিনের কালেকশনে যা পাবেন মানে রিলিজের আগের রাতে কালেকশানে যেটা পাবেন সেটাই এখন প্রশ্ন আসবে এই পরবর্তীতে যে পরবর্তী যখন সাকিবের ছবি রিলিজ হবে তখন সিনেমালের মালিকরা বলবে ভাই আপনার ছবিতে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে পাইরিসি হয়ে যাবার চান আছে আমরা তো এত রেন্টাল দেবো না মালিক যদি বেঁকে যায় তারা যদি বলে যে হ্যাঁ তাদের কথাটা যুক্তি আছে তারা বলবে যে আমি দশ লক্ষ টাকা দিয়ে সিনেমা নিলাম আমি চার সপ্তাহ ছ সপ্তাহ চালাবো সেই জায়গায় যদি দুই সপ্তাহ পর প্যারিস হয়ে যায় টাকা কে দিবে তখন সিনেমা হলরা একটা একাঠা হয়ে তাদের সুবিধি থেকে বলবে যে না ছবি যদি পাইরিসি হয়ে যাওয়ার চান্স যেহেতু আছে তাহলে আপনি এত টাকা দেব না দুই সপ্তাহের জন্য এত টাকা দিলাম পাইরিসি না হলে প্রতি সপ্তাহে আবার নতুন করে রেন্টাল করবো এইভাবেও শুরু হয়ে যেতে পারে তাহলে আপনি সাকিব খানকে দিয়ে বড় ছবি কি করে বানাবেন তা ভাববার একটা বিরাট সময় এসে গেছে ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে খুদা হাফিজ